আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা নয় দশমিক একের উদাহরণ এগারো নম্বর প্রবলেম সমাধান করব। তোমরা জানো এগারো নম্বর কোশ্চেনটা কিন্তু হিউজ লেভেলের ইম্পর্টেন্ট, মানে অনেক ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা আমাদের বিগত বছরে অনেকবার আসে। হ্যাঁ, তো এই কোশ্চেনটা আমরা আজকে খুব সহজে সমাধান করে ফেলি। দেখো আমাদের কোশ্চেনে দেওয়া আছে tan A plus sine A সমান সমান হচ্ছে এ এবং tan A minus sine A সমান সমান বি যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে A square minus B square সমান সমান তোমার four root over A B, ঠিক না? এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমরা প্রথমে বাম পক্ষ দিয়ে শুরু করে দিই যে লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড আমাদের কি দেওয়া আছে? A square minus B square. এখন দেখো আমরা এই মানগুলো বসাই। এর মান আমাদের দেওয়া আছে কোশ্চেনে যে টেন এ তোমার হচ্ছে প্লাস সাইন এ, এই মানটা দেওয়া ছিল, তার উপর স্কোয়ার ছিল, এই জন্য স্কোয়ার বসালাম, মাঝখানে মাইনাস, এখন বি, বি সমান সমান আমাদের দেওয়া আছে কি যে tan A minus sine A, তাহলে এখানে বসবে টেন এ মাইনাস তোমার সাইন এ, তার উপরে হোল স্কোয়ার ছিল, আমাদের হোল স্কোয়ার বসাইতে হবে। তাহলে দেখো আমরা বসাই ফেললাম। তাহলে এখানে কি হলো? Tan A plus sine A whole square minus tan A minus sine A whole square. এখন এই জিনিসগুলো থেকে আমাদের প্রমাণ করতে হবে তোমার আছে এই যেটা four root over A B, ঠিক না? তাহলে দেখো তো এখানে আমাদের একটা সূত্র মনে পড়তেছে না যে আমরা কিন্তু দেখো যে ফোর এ বির যে সূত্রটা জানি, বলো তো কি? ফোর এ বি সমান সমান আমরা সে সূত্রটা জানি যে A plus B whole square minus A minus B whole square. তাহলে দেখো কিন্তু আমাদের ওই জিনিসটা কিন্তু এটার মতো হয়ে গেছে, মানে এটা কিন্তু এই সূত্রের মতো চিন্তা করা যায় যে আমাদের দেখো এই যে tan A plus sine A whole square, আমাদের এখানে A plus B whole square, এখন মাঝখানে মাইনাস মাইনাস, আবার এখানে ছিল এ মাইনাস বি, অর্থাৎ এটা এবং এই দুটার বিয়োগফল ছিল এখানে। আমাদের দেখো এখানেও এটার বিয়োগফল এখানে দেওয়া আছে, তারপর হোল স্কোয়ার আছে, অর্থাৎ আমরা কিন্তু এই যে A plus B whole square minus A minus B whole স্কোয়ারের পরিবর্তে যেরকম আমরা ফোর এ বি লিখতে পারি, তো এটার পরিবর্তে কিন্তু আমরা ফোর এ বি লিখতে পারবো। এ কি? এ হচ্ছে আমাদের এই এটা, আর বি হচ্ছে আমাদের সাইন এ, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারবো? Four tan A into sine A. বুঝতে পারছো? এখানে আমাদের এর কাজ করতেছে টেন এ আর বির কাজ করতেছে বলতেছে করতেছে হলো তোমার সাইন এ, এজন্য আমরা এখানে লিখে ফেললাম তাহলে ফোর এ বি। ওকে, তাহলে দেখো আমরা প্রমাণের কিন্তু অনেকটাই একটু কাছাকাছি চলে আসছি যে ফোর আমাদের হইল, এখানে আছে কি টেন এ সাইন এ, আমাদের আনতে হবে কি রুট ওভার এ বি, অর্থাৎ এখানে আমাদের একটা রুট ওভার আনতে হবে, ঠিক না? তাহলে রুট ওভার নিয়ে আসি আমরা। দেখো ফোরটা এখানে থাকুক, আমরা ইচ্ছা করে একটা রুট ওভার দিয়ে দিলাম। এখন আমরা ইচ্ছা করলে তো আর সব কিছু নিতে পারি না, ঠিক না? ব্যালেন্স করতে হবে সব কিছু যাতে মানের কোনো পরিবর্তন না হয়। আমি ইচ্ছা মতো তোমার রুট ওভার দিছি, তাহলে এটাকে ব্যালেন্স করার জন্য আমরা এখানে কি ট্যান স্কোয়ার এ দিলাম আর সাইন স্কোয়ার এ দিলাম, কারণ আমরা জানি স্কোয়ারের সাথে রুট ওভারটা কাটা চলে যায়। তাহলে দেখো আমরা একটু মডিফাই করে লিখলাম, কিন্তু মানের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, কারণ এই স্কোয়ারের সাথে এই রুট ওভার চলে গেছে, আবার এটার উপর স্কোয়ারের সাথে এটা রুট ওভারটা চলে গেছে, তার মানে এভাবে লেখা যায়, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো আমাদের কিন্তু অলরেডি ফোর এসে পড়ছে, রুট ওভার চলে আসছে, মানে লাগবে কি এ বি, আর এ মানে হচ্ছে যেটা, বি মানে হচ্ছে এটা, ঠিক না? অর্থাৎ এটা এবং এটা আনতে হবে। তাহলে দেখো এখানে একটু খেয়াল করো যে tan A plus sine A আর এখানে tan A minus sine A, অর্থাৎ এখানে যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যদি কোনো ফর্মুলা আনতে পারি যেখানে এ হবে টেন এ আর বি হবে তোমার সাইন এ, তাহলে কিন্তু কাজটা হয়ে যাবে। ওকে, তাহলে দেখো আমরা এটা যেটা করতে পারি এখানে যে ফোর রুট ওভার এখানে টেন স্কোয়ার এটা আমরা রাখলাম, কারণ আমাদের এখানে যে দেখতে পাচ্ছি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাতে হবে, যেখানে এস এ হচ্ছে টেন এ হবে, তাহলে টেন একে আমরা পরিবর্তন করলাম না, এটাকে রাখলাম। এখন এখানে দেখো সাইন স্কোয়ার এ, তো সাইন স্কোয়ার এর পরিবর্তে আমরা কি জানি, সাইন স্কোয়ারের পরিবর্তে জানি আমরা তোমার হচ্ছে one minus cos square A. তো আমরা সাইন স্কোয়ারের পরিবর্তে কি জানি, ওয়ান মাইনাস কজ স্কোয়ারে। আমাদের যেহেতু এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে ফর্মুলাটা সেটা আনতে হবে, এজন্য আমরা সাইনকে ই করে ফেললাম, এটাকে গুণ করলে আমাদের তখন দেখো দুইটা পদ হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এখন করতে পারি কি ফোর রুট ওভার, এখন আমরা জানি যে সামনে যেটা থাকে ভিতরে যদি কোনো কিছু থাকে এই সামনেরটা দ্বারা ভিতরে সবগুলো পদকে গুণ করতে হয়। আমরা এটা ইচ্ছা করেই করছি, কারণ আমরা এখানে চাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আনতে, যেহেতু আমাদের এখানে গুণ আকারে ছিল আমাদের তো এরকম আনতে হবে, ঠিক না? এর জন্য আমরা এটাকে পরিবর্তন করছি। তাহলে দেখো ওয়ানের সাথে যদি টেন স্কোয়ারে গুণ করি আমরা টেন স্কোয়ার এ হবে, তারপরে মাইনাস ছিল মাইনাস হবে, এখানে টেন স্কোয়ার এ আর এখানে হবে কজ স্কোয়ার এ। বুঝতে পারছো যে আমরা টেন স্কোয়ারের সাথে কজ স্কোয়ারে গুণ করলে tan square A into cos square হবে। ওকে ডান। তারপরে আমরা কি করব, ফোর রুট ওভার আমাদের এখানে টেন স্কোয়ার এ থাকবে, কারণ আমরা চাচ্ছি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার বানানোর জন্য, যেখানে এ হবে টেন এ। অলরেডি এটা পাই গেছি, খুবই ভালো, মাঝখানে মাইনাসও পাই গেছি, আরও ভালো। এখন আমাদের এখান থেকে পরিবর্তন করে এটাকে কাটাকাটি করে থাকতে হবে কি সাইন স্কোয়ার থাকতে হবে। তাহলে দেখো আমরা সেটাও পাওয়া যাবো মনে হয়, যে টেনটাকে তাহলে আমরা পরিবর্তন করে কি লিখতে পারি বলো তো, sine square A divided by cos square A. টেনের পরিবর্তে এটা জানি না আমরা জানি, আর উপরে আমাদের এমনিতেই কজ স্কোয়ার একটা ছিল। তাহলে দেখো এই উপর নিচে যদি সেম জিনিস থাকে আমরা জানি সেটা কাটা চলে যায়, অর্থাৎ এই কজ স্কোয়ারের সাথে কজ স্কোয়ারে কাটা চলে গেল। তাহলে ফাইনালি দেখো আমাদের কি থাকে, আমরা একটু উপরে চলে যাই, এটাকে একটু মুছে দেই, যে সমান সমান ফোর রুট ওভার আমাদের এখানে থাকে tan square A, tan square A, আর এখানে আমরা কাটা যাওয়ার পরে দেখো শুধু সাইন স্কোয়ারে থাকে, তাহলে মাঝখানে মাইনাস ছিল, এখানে সাইন স্কোয়ার এ হবে। তাহলে দেখো আমরা কাঙ্ক্ষিত মান পেয়ে গেলাম, অর্থাৎ A square minus B square আকার হয়ে গেছে। তাহলে আমরা A plus B into A minus B লিখতে পারবো। তাহলে আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করি যে এটা হলো A square minus B square, A হচ্ছে টেন এ, বি হচ্ছে আমাদের সাইন এ। তাহলে এ প্লাস বি, যেটা হলো এ প্লাস এ যে হলো বি, তারপরে ইন্টু তোমার এ মাইনাস বি, এ হচ্ছে tan A minus sine A, ঠিক আছে? তাহলে দেখো আমাদের কোশ্চেনে দেওয়া ছিল যে tan A plus sine A সমান সমান এ, তাহলে আমরা ফোর রুট ওভার এটার পরিবর্তে লিখতে পারবো এ আর এটার পরিবর্তে লিখতে পারবো বি। তাহলে দেখো আমাদের কাজ শেষ, আমাদের রাইট হ্যান্ড সাইডে four root over A B দেখাইতে বলছিল, আমাদের আইসা পড়লো, অর্থাৎ সুতরাং আমরা লিখতে পারবো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এই হচ্ছে আমাদের সমাধান। যেহেতু আমাদের বলছিল প্রমাণ করো, তাহলে আমরা কি লিখবো? প্রুফড। তো আশা করি খুব সহজেই ম্যাথটা বুঝতে পারছো। তো আমাদের এই ম্যাথটা যখন আমরা বোর্ড কোশ্চেন সলভ করবো তখন দেখবো যে আর একটু হালকা পাতলা একটু চেঞ্জ থাকবে আর কি, তখন এটা যদি আমরা ভালো করে বুঝি ও ম্যাথ আমাদের কাছে কোনো ব্যাপার হবে না, ঠিক না? তো আশা করি আজকের ক্লাসটা খুব ভালোভাবেই বুঝতে পারছো। তো আমাদের ভিডিওগুলো রেগুলার পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।